একটু দরুদ শরীফ পড়ি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। উপস্থিত ইমানদার সুন্নি মুসলমান সকলের পক্ষ সকলের নিকট আমি গুনাহগার অন্তর থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাইয়ত আমার বড় চাচা তার স্মৃতিচারণ করেছেন আমার চাচা মাওলানা কারি মুফতি রমজান আলী রেজভী সুন্নি আল কাদরি সাহেব। তিনি ওই ব্যক্তি ছিলেন যিনি মসজিদ করেছেন, আমাদেরকে আলেম বানিয়েছেন। বারোই রবিউল আউয়াল উদযাপনের জন্য তিনি জীবনটা দিয়ে দিয়েছেন নবীজির প্রেমে। বারোই রবিউল আউয়াল এবং গিয়ারবি শরীফ আসলে তিনি সবসময় এগুলি আমল করতেন। যাই হোক, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা একটি কিতাব লেখেন শরহুস সুদূর। ওই কিতাবের মধ্যে লিখছেন, যেই ব্যক্তি অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, সে শহীদ হবে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ওই সময় তো ডায়রিয়া কলেরার যুগ ছিল, যে ব্যক্তি ডায়রিয়া এবং কলেরা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি শহীদ হবে বলুন সুবহানাল্লাহ। তো আমার চাচা দীর্ঘদিন অসুস্থ ছিল, আপনারা জানেন। আল্লাহ পাক যেন তাকে শহীদের মর্যাদা দান করেন, সবাই বলি আমিন। এক কাফন চোর হযরত জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলার মতে একজন কাফন চোর একজন নেককার মহিলার জানাজার মধ্যে উপস্থিত হয়েছিলেন। হওয়ার পরে তার পরিকল্পনা হচ্ছে, যখন যেখানে তাকে দাফন করা হবে তখন আমি তার কাফনটাকে চুরি করবো, বলেন নাউজুবিল্লাহ। যখন রাত হইল, সে কাফন চুরি করতে গেল। যখন কাফনে ধরে টান দিল, ভিতর থেকে মহিলা তার হাত ধরে বলে, ছি ছি ভাই, তুমি এই কি করছো? একজন নেককার একজন নেককার ভাই একজন নেককার বোনের কাপড় উলঙ্গ এইভাবে করতে পারে? বলেন নাউজুবিল্লাহ। তখন কাফন চোর বলতেছে, আমি তো কাফন চোর, সারা জীবন চুরি করি, আমার আমল নাই, আমি কিভাবে বদকার হলাম? তো তুমি জানো না, আমি নেককার বান্দি ছিলাম, আমার জানাজায় তুমি উপস্থিত হওয়ার কারণে তোমার অতীতে যা গুনাহ ছিল আল্লাহ তাআলা সব গুনাহ মোচন করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি এখানে তাকিয়ে দেখতেছি অনেক বুজুর্গ এনে আছেন, অনেক আলেম ওলামা একরামগণ আছেন এবং অনেক আবেদ ব্যক্তি আছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আপনাদের কাছে ভিক্ষা চাই, আপনারা দোয়া করবেন আপনাদের উপস্থিতির কারণে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাইয়তকে মুক্তি দান করেন, বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।